চাইলেই কি আর লম্বা হওয়া যায়? তার জন্য করতে হয় কত সাধনা, না খেয়ে বসে থাকতে হয় বা নিতে হয় ডাক্তারের পরামর্শ। কি ভয় পেয়ে গেলেন শুরুতেই? না, এমন কিছুই করতে বলবো না আপনাকে। উচ্চতা বাড়ানোর জন্য দরকার নিয়মিত ৭টি ব্যায়াম। সঠিক নিয়মে পালন করতে পারলে আপনার উচ্চতা বৃদ্ধি হতে পারে অনেকাংশেই, তবে ঠিকভাবে না পালন করতে পারলে ফল হবে না কোনোভাবেই। এই ব্যায়ামগুলো করার আগে হালকা একটু পরিশ্রম করে নিতে ভুলবেন না, এতে ব্যায়াম করতে গিয়ে হঠাৎ ব্যথা পেয়ে বিপদ ঘটার সম্ভাবনা কম থাকে। প্রথম ব্যায়াম, দেয়ালের সাথে পিঠ লাগিয়ে দাঁড়ান। এভাবে দাঁড়াবেন, নিজেকে দেয়ালের সমান্তরালে সোজা রাখার চেষ্টা করুন। সেই সাথে চেষ্টা করতে হবে আপনার শরীরের পেছন দিকটি পায়ের গোড়ালি থেকে শুরু করে মাথা পর্যন্ত যেন দেয়ালকে স্পষ্ট করে থাকে। এভাবেই দেয়ালকে স্পষ্ট করে সোজা করে স্ট্রেট করার চেষ্টা করুন। এভাবে ৮ থেকে ১০ বার করুন। দ্বিতীয় ব্যায়াম, প্রথম ব্যায়াম শেষ হওয়ার পর এই পর্যায়ে রিং বা বারের সাথে হাত ধরে ঝুলে পড়ুন। শরীরের ভর ছেড়ে দিন, পা দুটিকে দুলতে দিন। অনুভব করুন মাধ্যাকর্ষণ শক্তি নিজের ওপর। এভাবে ১০ সেকেন্ড পর্যন্ত ঝুলে থেকে ছেড়ে দিন। আবার একই প্রক্রিয়া করুন এই ব্যায়ামে। এক সেটে ৮ থেকে ১০ বার করতে পারবেন। তৃতীয় ব্যায়াম, এবার আবার রিং ধরুন, তবে এবার ঝুলে থাকতে হবে না, বরং রিং ধরে নিজেকে উপরে ওঠার চেষ্টা করুন। এভাবে একবার উঠে পড়তে পারলেই তারপর নিজের শরীরের ভর ছেড়ে দিন। ছেড়ে দিয়ে প্রায় ৩ মিনিট পর্যন্ত ঝুলে থাকুন। এভাবে এই ব্যায়ামটি ৬ স্টেপে শেষ করুন। মনে রাখবেন, শুরুতে ৩ মিনিট ধরে ঝুলবেন না, আপনার শরীর যে পরিমাণ নিতে পারে সে পরিমাণই করুন। ধীরে ধীরে সময় বাড়িয়ে নেবেন। চতুর্থ ব্যায়াম, এ পর্যায়ে এসে শুধুমাত্র রিং বা বার ধরেই ৩ মিনিট ঝুলে থাকুন। এভাবে ৬ বার করুন। পঞ্চম ব্যায়াম, এ পর্যায়ে এসে ব্যায়ামটি একটু কঠিন মনে হবে। এবার আপনাকে রিং বা বারের উল্টা হয়ে পায়ে হালকা ভাঁজ করে ঝুলতে হবে। উল্টা হয়ে ঝুলে নিজের শরীর ছেড়ে দিন, হাত দুটি ঝুলতে দিন। এভাবে ১০ থেকে ১৫ পর্যন্ত গুনুন। ষষ্ঠ ব্যায়াম, আপনি যদি এ পর্যায়ে এসে পড়েন তবে আপনার জন্য একটা সুখবর, সবথেকে কঠিন পর্যায় পার করে এসেছেন আপনি। এরপরে আর রিং বা হাত ধরে ঝুলতে হবে না আপনাকে। এবার যা করতে হবে তা হলো, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনার বাম দিকে দীর্ঘ একটা লাফ দিন। সেই সাথে চেষ্টা করুন যেন ডান পা মাটি আগে স্পর্শ করে। সপ্তম ব্যায়াম, এই পর্যায়ে আপনার ব্যায়ামের রুটিন শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছেন। এই পর্যায়ে আপনি আপনার পেটে ভরে মাটিতে শুয়ে পড়ুন এবং শরীর এবং পা থাকবে সোজা এবং টান টান। হাত দুটোকে তুলে দিন এবং পেছনের দিকে টান টান অবস্থায় রাখুন। এবার এই অবস্থা থেকে নিজেকে যতটা সম্ভব বাঁকা করে তুলে ধরার চেষ্টা করুন।
আপনার মাথা এবং ঘাড় থাকবে সামনের দিকে সোজা অবস্থায়। এভাবে 8 থেকে 10 বার চেষ্টা করুন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।